হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ লং মার্চ টু ঢাকা, যেখানে ব্যাপক জনসমাগম ঘটেছিল রাজধানী ঢাকায়। পরবর্তীতে শেখ হাসিনা সরকারের পতন ঘটে। দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচার থেকে মুক্ত হয় বাংলাদেশের সাধারণ মানুষ। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক প্যানেলের মাধ্যমে, যেখানে তৃতীয় ধাপে মোট তিনটি ধাপে মোট একুশ জন শপথ গ্রহণ করে। ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হয়। পরবর্তীতে আজকে আরও চারজন উপদেষ্টা শপথ গ্রহণ করলেন। ছবিতে আপনারা চারজনকে দেখতে পাচ্ছেন। তারা হলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার এবং লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর আলম অবসরপ্রাপ্ত। এছাড়া শপথ গ্রহণ করেছেন মোহাম্মদ ফয়জুল কবির খান। রাষ্ট্রকে সংস্কার করার মাধ্যমে পরবর্তীতে তারা একটি সুন্দর নির্বাচন দিবেন, যেখানে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে এবং যারা জনগণের বিপুল ভোটে বিজয় অর্জন করবে তারাই পরবর্তীতে সরকার গঠন করবে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সহ মোট উপদেষ্টার সংখ্যা এখন হয়ে দাঁড়ালো একুশ জন। এই একুশ জন রাষ্ট্রের বিভিন্ন সংস্কারমূলক কাজে নেতৃত্ব দেবেন।